High voltage match, Chattogram Royals versus Rajshahi Warriors. কে জিতবে আজকের বিপিএল 2026-এর ফাইনাল ম্যাচ, রাজশাহী নাকি চট্টগ্রাম? শান্ত নেতৃত্বে দুর্বার রাজশাহী, অন্যদিকে মাহাদি হাসানের অলরাউন্ডার নৈপুণ্যে চট্টগ্রাম কিন্তু এবারে ফাইনালে জায়গা করে নিয়েছে সবার আগে। চট্টগ্রামে নেই নামি কোনো বিদেশি খেলোয়াড়, দেশীয় প্লেয়াররাই কিন্তু এবার চট্টগ্রামকে ফাইনালে তুলেছে। বিশেষ করে নাইম শেখ, মাহাদি হাসান থেকে শুরু করে তানভীর ইসলাম, শরীফুল ইসলাম কিন্তু দুর্দান্ত। অন্যদিকে রাজশাহী রয়েছে উইলিয়ামসন, জেমি নিশাম থেকে শুরু করে অস্ট্রেলিয়ার নামি দামি বলার রিপন মন্ডলের মতো প্লেয়াররা রয়েছে। নাজমুল হোসেন শান্ত, যে কিনা ক্যাপ্টেন ছিল একটা সময়, টেস্ট দলের ক্যাপ্টেন। এই দল, দুইটা দলই মোটামুটি ব্যালেন্স দল। কে জিতবে কাপ? মিরপুরের পিচে খেলা, যে আগে ব্যাট করবে তার কপালে শনি, বা সেও জিততে পারে, এরকম কিছু কন্ডিশন আছে। অর্থাৎ সেকেন্ডে যে ব্যাটিং করবে তার জিতার পসিবিলিটি বেশি। দেখার বিষয় এখন কে কাপ নেয়, চট্টগ্রাম নাকি রাজশাহী। অবশ্যই আপনার প্রেডিকশন কমেন্ট করে জানাবেন, আগে ব্যাটিং করলে কোন দল কত রান করতে পারবে এবং এই উইকেটে কত রান সেফ টার্গেট।